হরি না মাঝে রজা চাইরো মা বাবাকে কে হইরো না হরি না মাঝে রজা চাইরো না মা বাবা কে হইরো না হে জান্নতেবাসী হইতে চাইলে জান্নতে

八步队。

तनी बोंडी आहा डक है तनि बोंडी आ डक रे बन्दा तनि बोंडी आहा डक ए रे पहाड़ बोंडी आ डक ले रे बन्दा प्रदे बोंडी आ डकी मेरे बन्दा दोह ना करबो माहा हावा <laughs> तत्ता अत्ता अत्ता

আমন্ত্রিত অতিথি বৃন্দ অতিথি বৃন্দ দারি পাকা আমার মর্ব বিবাহা মুরুবীবা বাড়া যুবক ভাইরা যুবক ভাইরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বলে যান বিশেষ করে আজকে দোলালপুর উত্তরপাড়া জাবালের বাড়ি কবরবাসীদের রহের মাগফিরাত কামনায় ষষ্ঠ বার্ষিক ওয়াজদুয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে আপনারা আজকে আপনারা যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার বন্ধনে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন সকরার প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনায় ঢোকার আগে তোমাদেরকে বলবো এখান থেকে দুইজন আমার সামনে চলে আসেন সামনে চলে আসেন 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 আসতে পারবেন না আসেন আসতে পারবেন না আসেন আসেন তো আসেন এই তো মাসাল্লাহ মাসাল্লা থ্যাংক ইউ থ্যাংক ইউ

পৃথিবীর শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে গেলে ক্লাসে গেলে যেই কোন একটা বিষয় নিয়ে আপনাকে টিচিং দেওয়া হয় কিন্তু এই জায়গাটা এমন একটা জায়গা এই এই যিকিরের সময় কথা বলছো দুরূদের সময় কথা বলছো এখনো কথা বলছো বেতনবো বেতবেত বেতবেত এখনকার বাচ্চারা তো বেক কি বুঝেই না বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষাঙ্গন কেমন ভাবে ধ্বংস করা হয়েছে বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদেরকে দেখলে বাবা মা তার আত্মীয়-স্বজন মুরুবিরা এখন ভয় পায় ওমা ওমা আমি কি ব্যাঠিক বললাম আমি কি ব্যাঠিক বললাম হ্যাঁ না কেন কেন আমি এই বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে এটা আপনারা কি একটা ক্লাস মনে করেন জি জি হ্যাঁ কে কে মনে করেন যেটা একটা ক্লাস হবে আজকে হাত নামান দুই চার জনের হাত তোলার ধরন সুন্দর আর বাঁকা সবগুলোর হাত তোলার ধরন সুন্দর নাই হাডু বাঙ্গা ধয়ের মতো মানে আপনারা স্ট্রংলি বলতে পারেন নি মনে রাখবেন অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি সততা কি সর্বোত্তম পন্থা আমি প্রায় সময় বলি প্রায় সময় বলি

তাহলে তোমাদের যে পরবর্তী প্রজন্ম আসবে তোমাদের ওরস থেকে তোমরা তখন তাদেরকে আবার তাদেরকে আবার তোমাদের মতো করে গড়ে তুলতে পারবে আর তোমরাই যদি আয়নচ্যুত হয়ে যাওচ্যুত হয়ে যাও তাহলে তোমাদের পরবর্তী প্রজন্মের কোন ভবিষ্যৎ বলে কিছুই থাকবে সম্মানিত উপস্থিতি আমরা সবাই চাই আমাদের প্রেজেন্ট এন্ড ফিউচার দুটুই যেন কি হয় ব্রাইটনেস হয় ঠিক কিনা বলেন আমরা ভবিষ্যৎ আমরা ভবিষ্যৎ যেতে পারবো না অতীতে ছিলাম রুহের জগতে কোথায় আমরা রুহের জগতে আলো আরো হাই ছিলাম আমাদের চোখের সামনে দৃশ্যমান হলো বর্তমান এবং বর্তমান ভবিষ্যৎ আমরা এই জগৎটাকে আলোকিত করতে চাই এবং আমাদের যে পরপার ওটাকে আমরা আলোকিত করতে চাই আলোকিত করতে হলে আপনার আমার জন্য সবচেয়ে বড় যেই জিনিসটা প্রয়োজন সেটা হলো টিচিং কথা বলেন না কেন সেটার জন্য আমাদেরকে কি করতে হবে শিক্ষা অর্জন করতে হবে আর শিক্ষাটা আপনি যথাযথ তখনই পাবেন যখন আপনি মন দিয়ে যোগ্য দক্ষ একজন টিচার খুঁজবেন আমাদের এই লাইনে আমাদের এই চর্চার আমার গায়ে তো আসার পরেই পড়ছে কি হয়েছে কি হয়েছে ঠান্ডা কি মজানা ঠান্ডা কি মজানা অবশ্যই মজা অবশ্যই তোমার যখন গরম লাগবে তুমি তখন বুঝবে ঠান্ডা কত বড় নিয়ামত

আপনারা কি অসুস্থ আমি গত বছর বৃষ্টি ভিজে আলোচনা করছিলাম আপনাদের আদব দেখে আপনাদের প্রেম মহাব্বত দেখে দুলাল যখন ফোন দিছে আমি এত ব্যস্ততার মাঝে প্রোগ্রামটা রাখছি এই যে আপনাদের এলাকার সন্তান জানিনি ওরে গতবারের আগের বার এখানে সে বিশেষ বক্তা ছিল এই যে ওরে এবার আমি আমার সাথে একটা প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করাইছি ইয়াতে তিন ঘন্টার উপরে এইরকম মনে হয় মানুষ জায়গা দিতে পারে নাই জায়গা আমাদের ছোট ভাইটা ছিল বিশেষ বক্ত আমি ওখানে ঢুকাইছি ওরা অত্যন্ত খুশি ওর আলোচনায় ওর আলোচনায় তো আমি যখন মিলাদে যাই মিলাদেও কিন্তু এর চেয়ে বেশি মানুষ আসে কিন্তু আমি অনেক বেশি মানুষ হতে হবে সেটা কিন্তু আমার মিশন নয় মিশন নয় আমার চাওয়া হচ্ছে আমার কাছে যতজনই থাকবে তাদের সিনাই প্রেম থাকতে হবে লোকগুলো অনেস্ট হতে হবে কারণ অসভ্য মানুষকে আপনি সভ্যতার গল্প শোনালে সেটা নিবে না কথা বলেন না কেন মানুষ গ্রহণ করবে না। তা আমি যেহেতু এবার আসছি আবার আপনাদের কাছে চমৎকার একটা আলোচনা নিয়ে আসছি আজকে আলোচনা নিয়ে আসছি আজকে আপনারা যদি আদবের সাথে ধৈর্য ধরে সুন্দর করে যদি আপনারা আমার কাছে বসেন তাহলে আমি আপনাদের ক্লাসটা সুন্দর করে করাবো সুন্দর করে করাবো